এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সন্তানকে ভালোবাসার 10টি নিয়ম। 1 নম্বর, আপনার সন্তানদের উত্তপ্ত করবেন না। শিশুদের কাছ থেকে বয়স্কদের মতো আচরণ প্রত্যাশা করা যায় না। তাদের কাছ থেকে আপনি যদি অনেক কিছু প্রত্যাশা করেন, অসম্ভব জেনে তারা আপনাকে খুশি করার চেষ্টা ত্যাগ করবে। এফিসীয় 6 অধ্যায় 4 পদে পড়লে আপনি পরিষ্কার সেটি বুঝতে পারবেন। 2 নম্বর পয়েন্ট, অন্যদের সঙ্গে আপনার সন্তানদের তুলনা করবেন না। তাদের জানতে দিন তাদের অনন্য গুণাবলী এবং ঈশ্বর দত্ত অনুগ্রহ দানের জন্য আপনি তাদের কত প্রশংসা করেন। 3 নম্বর, তাদের আপনার ঘরের কাজের দায়িত্ব দিন। এত দ্বারা তারা জানতে পারবে পরিবারে তাদের একটা গুরুত্ব আছে। দায়িত্ব পালন করার মধ্য দিয়ে আত্মমর্যাদা গড়ে ওঠে। 4 নম্বর, আপনার সন্তানদের সঙ্গে সময় অতিবাহিত করুন। এত দ্বারা তারা জানতে পারে আপনার কাছে তাদের গুরুত্ব আছে। নিজেকে না দিয়ে কোনো পার্থিব বস্তু তার বিকল্প হতে পারে না। অধিকন্তু সন্তান যাদের সঙ্গে বেশি সময় কাটায় তাদের দ্বারাই বেশি প্রভাবিত হয়। 5 নম্বর, যদি আপনাকে নেতিবাচক কিছু বলতে হয় তা ইতিবাচকভাবে বলতে চেষ্টা করুন। আমার সন্তানরা অবাধ্য হলে আমি তাদের কখনো খারাপ বলি না। আমার পুত্রকে আমি বলি, তুমি ভালো ছেলে, আর এই মাত্র তুমি যা করলে ভালো ছেলেরা তা কখনো করে না। তারপর তাকে আলতো করে একটা চড় মারি। 6 নম্বর, উপলব্ধি করুন না শব্দের অর্থ আমি তোমার জন্য চিন্তা করি। সন্তানরা যখন নিজেদের পথে চলে তারা স্বজ্ঞাতভাবে জানে যে তাদের বাধা দেওয়ার মতো যথেষ্ট চিন্তা আপনি করেন না। 7 নম্বর, আশা করুন যে আপনার সন্তানরা আপনার অনুকরণ করবে। সন্তানরা তাদের পিতামাতার দৃষ্টান্ত থেকে শেখে। বিবেচক পিতামাতা কখনো তার সন্তানকে বলেন না যে আমি যা বলি তাই করো, যা করি তা করো না। 8 নম্বর, আপনার সন্তানদের তাদের সমস্ত সমস্যা থেকে উদ্ধার করবেন না, শুধুমাত্র বিঘ্নজনক প্রস্তরগুলি দূর করুন। চলার পথের প্রস্তর খণ্ডগুলি থাকতে দিন। 9 নম্বর, সর্বান্তকরণে ঈশ্বরের সেবা করুন। আমি লক্ষ্য করেছি যে সমস্ত সন্তানের পিতামাতা আত্মিকভাবে কদিষ্ণু, তাদের সন্তানরা যুব বয়সে কদাচিৎ ঈশ্বরের সেবায় এগিয়ে এসেছে। লাস্ট অ্যান্ড ফাইনাল 10 নম্বর, আপনার সন্তানদের ঈশ্বরের বাক্য শিক্ষা দিন। পিতামাতারা তাদের সন্তানদের শিক্ষাকে অগ্রাধিকার দিয়ে থাকেন, কিন্তু সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শিক্ষা বাইবেলের শিক্ষা দিতে ব্যর্থ হন। তাই অবশ্যই সন্তানকে বাইবেলের শিক্ষায় শিক্ষিত করুন।